ষষ্ঠ শ্রেণীর বাংলা কোশ্চেনে তোমাদের সবাইকে স্বাগতম। ষষ্ঠ শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষা 2025 বাংলা প্রথম পত্রের যে প্রশ্নপত্রটি রয়েছে সেই প্রশ্নপত্রটি আমরা নিয়ে এসেছি তোমাদের কাছে। দেখো, আমরা যে জায়গার টিচার সেখানে কিন্তু আমরা প্রশ্নগুলো তৈরি করছি 2025 শিক্ষাবর্ষে যেই অর্ধবার্ষিক পরীক্ষা তোমাদের হবে তার যেই সিলেবাসটা প্রকাশিত হয়েছে তার ধারাবাহিকতায়। এবার কথা এমনটি নয় যে তুমি যেখান থেকে দেখছো তোমার সেখান থেকে একবার হুবহু আসবে। আমরা যেই বিভাগে রয়েছে আমাদের বিভাগের প্রত্যেকটা শিক্ষার্থীর এই প্রশ্নটা হুবহু আসবে। তবে তোমার বিভাগে এটা আসবে কিনা বলতে পারবো না, তবে এতটুকু তোমাকে আমি আশ্বস্ত করতে পারি যে এখানে যে প্রশ্নগুলো রয়েছে এখান থেকে মিনিমাম তুমি 4টি প্রশ্ন হুবহু কমন পাবা, কেননা আমাদের সবাইকে বলা হয়েছে যেন এইখান থেকে প্রশ্নগুলো তোলা হয়। তার মানে আমরা যেখান থেকে টোটাল দেখো এখানে প্রশ্ন করা হয়েছে, ক বিভাগের 4টি প্রশ্ন করা হয়েছে, খ বিভাগের 4টি প্রশ্ন করা হয়েছে এবং গ বিভাগে প্রশ্ন করা হয়েছে যে আনন্দপাঠ থেকে আমাদেরকে 4টি প্রশ্ন করা হয়েছে হলো তোমার রচনামূলক বা বর্ণনামূলক প্রশ্ন। এ হলো তোমাদের প্রশ্ন প্যাটার্ন। তো আমাদেরকে এমন ভাবে বলা হয়েছে যে বইয়ের এই অংশগুলো আমাদেরকে দিতে হবে, তো এটা সবাইকে দিতে হবে, সেটা যদি তোমার বিভাগে হয় তোমাকেও দিতে হবে, আমাদের বিভাগে আমাদের দিতে হয়েছে। তো দেখো, তুমি কিছু না হয় এই প্রশ্নটা দেখলে অন্তত প্রশ্ন সম্পর্কে তোমার একটা ভালো ধারণা অর্জন হয়ে যাবে এবং বইয়ের কোন অংশগুলো তোমাদের পড়া উচিত সেই বিষয়টা তোমাদের ধারণা হয়ে যাবে। তো ফার্স্ট হলো ষষ্ঠ শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষা 2025 সাল, যেটা হলো তোমাদের বাংলা সৃজনশীল প্রশ্ন প্রথম পত্র, এবং তোমরা সময় পাবা হলো 2 ঘন্টা 30 মিনিট, কেননা 30 মিনিট তোমাদের নৈবিত্তিকের জন্য আলাদাভাবে দেওয়া হবে। 2025 সালের সিলেবাস অনুযায়ী প্রশ্নগুলো তৈরি করা। প্রত্যেকটা বিভাগ থেকে কমপক্ষে দুটি করে মোট 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে তোমার জন্য বিভাগ থাকবে ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ। ক বিভাগে থাকবে 4টি প্রশ্ন, খ বিভাগে থাকবে 4টি প্রশ্ন, আর গ বিভাগে থাকবে বর্ণনামূলক প্রশ্ন, যেখানে তোমাকে আলাদাভাবে 2টি প্রশ্ন উত্তর দিতে হবে। অর্থাৎ ক আর খ বিভাগ থেকে তোমাকে মিনিমাম 2টা করে টোটাল 5টা প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রত্যেকটার জন্য 10 মার্ক থাকবে। এবার আমরা একটু প্রশ্নগুলো দেখি। তোমরা যারা পারো তারা তো অনেক ভালো, এবং না পারলেও এই প্রশ্নগুলো খুব সুন্দর করে দেখে নিবা। আমি এতটুকু তোমাকে আশ্বস্ত করতে পারি, যেখান থেকে প্রশ্ন তৈরি করা হোক না কেন এখান থেকে তুমি মিনিমাম 4টা সৃজনশীল হুবহু পাবা, কেননা আমাদেরকে সেই ইনস্ট্রাকশনেই দেওয়া হয়েছে। এবার দেখো আমাদের 1 নম্বর প্রশ্নটা কি, রিকশায় ধাক্কা খেয়ে পড়ে গিয়ে আমিন সাহেব পায়ে ভীষণ ব্যথা পেলেন। ফারুক তাকে উঠিয়ে পরিচয় জিজ্ঞেস করায় তিনি বললেন, আমি মুক্তিযোদ্ধা আমিন। ফারুক তাকে সালাম জানিয়ে কাছের বন্ধুদের ডেকে এনে তাকে হাসপাতালে নিয়ে চিকিৎসা ব্যবস্থা করে। মুক্তিযোদ্ধা আমিন সুস্থ হয়ে ফারুককে কিছু বকশিস দিতে চাইলে ফারুক একজন মুক্তিযোদ্ধার সেবা করতে পারাকেই বড় বকশিস বলে জানান।
প্রশ্নটা কোথা থেকে এসেছে? প্রশ্নটা করা হয়েছে তোলপাড় থেকে। কোথা থেকে? তোলপাড় থেকে যে কবিতাটা রয়েছে বা তোলপাড় যে গল্পটা রয়েছে সেখান থেকে কিন্তু করা হয়েছে। ক নম্বর প্রশ্ন, সাবুর মায়ের নাম কি? যারা জানো তারা অবশ্যই কমেন্ট সেকশনে তাড়াতাড়ি করে লিখে ফেলো সাবুর মায়ের নাম কি। খ নম্বর প্রশ্ন তোমাদের, আর এখন কিছু করতে না পারলে অস্বস্তিক, সাবুর এই মনোভাবের কারণ ব্যাখ্যা করো। তারপরে তোমাদের গ বিভাগ, এটা জানবা যে ক বিভাগের জন্য মার্ক 1, এই দুই না, এটার জন্য 2 মার্ক পাবা, এটার জন্য 3 মার্ক, এবং এই ঘ নাম্বার প্রশ্নের জন্য তুমি পাবা 4 মার্ক, এই টোটাল হলো 10 মার্ক। গ নম্বর হলো উদ্দীপকের মুক্তিযোদ্ধা আমিনের সঙ্গে তোলপাড় গল্পের মিসেস রহমানের সাদৃশ্যতা ব্যাখ্যা করো। এবং তোমাদের ঘ নম্বর প্রশ্ন, তুমি কি মনে করো ফারুকের ভূমিকা তোলপাড় গল্পের সাবুর ভূমিকার প্রতিচ্ছবি? তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। এটা তোমাদের 1 নম্বর প্রশ্ন। টোটাল 4টি প্রশ্ন থাকবে। তারপরে তোমাদের 2 নম্বর প্রশ্ন, এবং এই 2 নম্বর প্রশ্নটা কোথা থেকে এসেছে আমরা অবশ্যই প্রশ্ন উত্তরগুলো করবো, তার আগে প্রশ্নগুলো দেখতে হবে, ঠিক আছে? এই প্রশ্নটা করা হয়েছে দেখো কোথা থেকে, ভ্রমণ আর লেখক, এখান থেকে তোমাদেরকে প্রশ্নটা করা হয়েছে। তো এটা কোথায় দেখো, ফার্স্ট প্রশ্ন হলো ভ্রমণ লেখকের উদ্দেশ্য, তারপর এখানে দুর্গ স্বাস্থ্য, পিরামিড স্থাপত্য শিল্প খোঁজ। এখানে দেখো কোথা থেকে প্রশ্ন করছে, ফার্স্ট অফ বিষয়টা দেখে। কামাল তার বন্ধুকে নিয়ে বাংলাদেশের রাজধানী ঢাকার উদ্দেশ্যে রওনা হলো। পদ্মা ও যমুনার রূপালী স্রোতে পাড়ি দিয়ে তারা এক সময় ঢাকায় পৌঁছায়। সেখানে তারা প্রথমেই যায় লালবাগের দুর্গে। এ যেন ফেলে আসা মুঘল সাম্রাজ্যের এক টুকরো রাজত্ব। মুঘল সম্রাটের স্থাপত্য ঐতিহ্য এখানে লুকিয়ে আছে। এখানকার দরবার হলো পরিবিরির মাজার ও শাহজাদা আজমের মসজিদ দেখে তারা ছবি তুলতে লাগলো। তারা শেষ পর্যন্ত স্বীকার করলো এখানে না আসলে অতীতের ইতিহাস ও সম্রাটদের হারিয়ে যেতে বসা বিশাল কীর্তি অজানাই থেকে যেত। ক নম্বর প্রশ্ন, নীলনদ আর পিরামিডের দেশ। নীলনদ ও পিরামিড থেকে এখানে প্রশ্ন করা হয়েছে, নীলনদ আর পিরামিডের দেশ এর লেখকের জন্মস্থান কোথায়? যারা জানো তারা কমেন্ট সেকশনে তাড়াতাড়ি করে লিখে ফেলবা। খ নম্বর প্রশ্ন, এই নীলের জল দিয়ে এদেশে চাষ হয় কেন? গ নম্বর প্রশ্ন, উদ্দীপকের কামাল ও তার বন্ধুদের ভ্রমণ আর লেখকের ভ্রমণের উদ্দেশ্য একই, ব্যাখ্যা করো। তারপর ঘ নম্বর প্রশ্ন, লালবাগ দুর্গের স্থাপত্য শৈলীর সাথে পিরামিড স্থাপত্যের শৈলীর মিল খুঁজে পাওয়া যায়, মন্তব্যটি বা মতটি বিশ্লেষণ করো। আচ্ছা, তার পরবর্তী তোমাদের প্রশ্ন হলো, এখানে একটু ঘোলাটে দেখা যাচ্ছে, তো প্রশ্নটা করা হয়েছে মিনু গল্প থেকে তোমাদের প্রশ্নটা করা হয়েছে।
বন্য সারা সকাল মিসেস সালমার বাসায় কাজ করে। তাকে খালাম্মা বলে ডাকে। সে মিসেস সালমার যাবতীয় কাজে সাহায্য করার চেষ্টা করে। দিবা শাখায় একটি স্কুলেও সে পড়ে। পড়ালেখায় সে পিছিয়ে নেই, শুধু প্রকৃতির কোনো কিছুর সঙ্গে তার সঙ্গ গড়ে ওঠেনি। সে সময় তার কোথায়, তার নিজেই জীবন আর কাজ নিয়ে সে ব্যস্ত, প্রকৃতিতে নয়, নিজের কাজেই সে শান্তি খুঁজে পায়। বন্য তার কাজ দিয়ে কথা দিয়ে মিসেস সালমাকে এমন করে নিয়েছে যে মিসেস সালমাও বন্যকে পরিবারের অন্য সদস্যের মতোই মনে করে। ক নম্বর প্রশ্ন, মিনু কার বাড়িতে থাকতো? খ নম্বর প্রশ্ন, ষষ্ঠ ইন্দ্রিয় বলতে কি বোঝায়? গ নম্বর প্রশ্ন, স্থানগত দিক থেকে উদ্দীপকের বন্য ও মিনুর মধ্যে যে সদৃশ্য লক্ষ্য করা যায় তা ব্যাখ্যা করো। তারপরে আমরা ঘ নম্বর প্রশ্ন। ঘ নম্বর প্রশ্ন, বন্যর শিক্ষা ছিল প্রতিষ্ঠানীয় বা প্রাতিষ্ঠানিক, আর প্রকৃতি হচ্ছে মিনুর পাঠশালা, কথাটি বিশ্লেষণ করো। তারপরে তোমাদের 4 নম্বর প্রশ্ন। তো 4 নম্বর প্রশ্নটা কি দেখো, এটা এসেছে তোমাদের সততার পুরস্কার গল্প থেকে। তো প্রশ্নটাকে, কালাম, আবুল, হাফিজ একই গ্রামে বাস করে। তাদের অবস্থান তেমন ভালো নয়, কোনো মতে দিন অবহিত করে। হাজী মহবুব বা মকবুল সাহেব তার জাকাতের টাকা দিয়ে আবুলকে একটা রিক্সা, কালামকে একটি ভ্যান গাড়ি আর হাফিজকে একটা সেলাই মেশিন কিনে দিল আর বলল, তোমরা পরিশ্রম করে খাও আর তোমাদের সাধ্যমতো গরিব মানুষের উপকার করো। কিছুদিন পর হাজী সাহেব তাদের পরীক্ষায় করার জন্য এক ভিক্ষুককে পাঠায় তাদের কাছে সাহায্য চাইতে। আবুল আর কালামের কোনো সাহায্যই করলো না, কিন্তু হাফিজ বিনা পয়সায় ভিক্ষুকের জামাটা সেলাই করে দিল। ক নম্বর প্রশ্ন, স্বর্গীয় দূত কতজন ইহুদিকে পরীক্ষা করেছিলেন? খ নম্বর প্রশ্ন, স্বর্গীয় দূত মানুষের ছদ্মবেশ ধারণ করেছিলেন কেন? গ নম্বর প্রশ্ন, কালাম ও আবুলের কাজের মাঝে সততার পুরস্কার গল্পের যে দিকটি প্রতিফলিত হয়েছে তা ব্যাখ্যা করো। ঘ নম্বর প্রশ্ন, হাফিজের কাজের মধ্যেই সততার পুরস্কার গল্পের মূল শিক্ষা নিহিত, কথাটি বিশ্লেষণ করো। তো এটা হলো তোমাদের ফার্স্ট এর পরবর্তীতে হলো তোমাদের খ বিভাগ প্রশ্ন। মানে খ বিভাগ কোথা থেকে কোথা থেকে প্রশ্ন আসছে দেখো।
প্রথম প্রশ্ন তোমরা এরকম দেখতে পাচ্ছ, আব্দুর রবের একমাত্র ছেলে ফয়সাল, লেখাপড়ায় সে বেশ ভালো। ফয়সালের মামা তাকে ঢাকায় এনে লেখাপড়া করাতে চান, কিন্তু ফয়সাল গ্রামের এই চমৎকার পরিবেশ ছেড়ে কোলাহলপূর্ণ ঢাকায় যেতে চান না। ক নম্বর প্রশ্ন, হিয়া অর্থ কি? যারা জানো কমেন্ট সেকশনে অতি তাড়াতাড়ি লিখে ফেলো। খ নম্বর প্রশ্ন, চাইনা ও অলকায় এ দ্বারা কি বোঝানো হয়েছে? গ নম্বর প্রশ্ন, ফয়সালের মামার চাওয়া ঝিগ্গে ফুল, ঝিগ্গে ফুল কবিতায় প্রজাপতির ডাকের সঙ্গে কিভাবে সম্পর্কিত ব্যাখ্যা করো। ঘ নম্বর প্রশ্ন, ফয়সাল ও ঝিগ্গে ফুলের ইচ্ছে যেন একই সূত্রে গাঁথা, উক্তিটি যথার্থতা নিরূপণ করো। তারপরে তোমাদের কবিতা থেকে দ্বিতীয় প্রশ্ন, রহিম, শ্যামল ও রোজারিও তিন বন্ধু। ঈদ, পূজা ও বড়দিনে তারা একে অন্যের বাড়িতে বেড়াতে যায়। আনন্দে, উৎসবে, সুখে দুঃখে একে অন্যকে সাহায্য সহযোগিতা করে। এরূপ আচরণে তাদের বাবা মা খুব খুশি। রহিমের বাবা বলেন, তোমরা অতি অসাধারণ, তোমাদের মতো সবাই বন্ধুসুলভ হলে এ পৃথিবীতে আর সুন্দর বাসস্থান হবে, মানে আরো সুন্দর বাসস্থান হবে। ক নম্বর প্রশ্ন, মানব জাতি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? খ নম্বর প্রশ্ন, দুনিয়া সবারই জনম বেধি, এ কথা দ্বারা কি বোঝানো হয়েছে? গ নম্বর প্রশ্ন, রহিম, শ্যামল ও রোজারিও বন্ধুত্বে মানবজাতি কবিতার কোন বক্তব্যটি ফুটে উঠেছে ব্যাখ্যা করো। ঘ নম্বর প্রশ্ন, উদ্দীপকের রহিমের বাবার মন্তব্যই যেন মানুষ জাতির কবিতার মূল সূত্র, উক্তিটি বিশ্লেষণ করো। এরপরে তোমাদের তার পরবর্তী প্রশ্ন দেখো। তো এর পরবর্তী প্রশ্ন করা হয়েছে কোথা থেকে, আমরা যদি দেখি সুখী মানুষ, সুখী কবিতা যেটা রয়েছে সেখান থেকে, আলিমের সুখ প্রকৃতির সুখ, এরকম একটা দেখো সুখ কবিতার যে প্রশ্ন সেখান থেকে করা হয়েছে। তো এখানে বলছে আলিম ও জামিল দুই বন্ধু। প্রবাসে গিয়ে আলিম প্রচুর সম্পদের মালিক হয়ে দেশে ফিরেছেন, বাড়ি গাড়ি সবই করেছেন, নিজের সুখের সকল ব্যবস্থাই করেছেন। অপরদিকে জামিল কেবল নিজের সুখ নিয়েই ব্যস্ত নন, পরিবার ও পাড়া প্রতিবেশের সুখে দুঃখে তিনি এগিয়ে যান, অন্যের উপকার করার সুযোগ পেলে খুশি হন। ক নম্বর প্রশ্ন, অবনী শব্দের অর্থ কি? যারা জানো তারা নিচে কমেন্ট সেকশনে তাদের করে লিখে ফেলো। খ নম্বর প্রশ্ন, সংসারকে সমর অঙ্গন বলা হয়েছে কেন? গ নম্বর প্রশ্ন, উদ্দীপকের জামিল সুখ কবিতার বর্ণিত সুখী হবার কোন প্রক্রিয়াটি অনুসরণ করেছে ব্যাখ্যা করো। ঘ নম্বর প্রশ্ন, আলিমের সুখ প্রকৃত সুখ নয়, সুখ কবিতার আলোকে মন্তব্যটি বিশ্লেষণ করো। এরপরে তোমাদের খ বিভাগের সর্বশেষ প্রশ্ন দেখো, 8টি করে প্রশ্ন, মানে চারটি চারটি করে প্রশ্ন আছে। এখান থেকে যে কোনো তুমি এক পাশ থেকে তিনটা, এক পাশ থেকে দুইটা করে টোটাল 5টা প্রশ্ন উত্তর করতে হবে।
এখানে বলছে ধনধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা, ও সে স্বপ্ন দিয়ে তৈরি, সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা, এমন দেশটি কোথাও খুঁজে পাবো না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। প্রথম প্রশ্ন, কবির অঙ্গ জুড়াই কিসে? খ নম্বর প্রশ্ন, কবির শেষ ইচ্ছা কি? ব্যাখ্যা করো। ঘ নম্বর প্রশ্ন, উদ্দীপকে জন্মভূমি কবিতার কোন দিকটির মিল লক্ষ্য করা যায়? ব্যাখ্যা করো। ঘ নম্বর প্রশ্ন, উদ্দীপক ও কবিতার জন্মভূমিকে রানী সম্বোধন করার যৌক্তিকতা ব্যাখ্যা করো। তো এখানে দেখো মোটামুটি আমি তোমাকে ক বিভাগ এবং খ বিভাগের প্রশ্নগুলো ভালো করে দেখালাম। তোমাদের এই সৃজনশীল প্রশ্ন এখানে, এবং তুমি এখান থেকে 100% গ্যারান্টি নিতে পারো যে এখান থেকে মিনিমাম তুমি 4টে সৃজনশীল প্রশ্ন, সেটা যে বডি করুক, যেখান থেকে কেন করো না কেন, তুমি যে বিভাগে থাকবে না, তুমি 4টি প্লাস কমন পাবাই পাবা, ঠিক আছে? আর এই প্রশ্ন উত্তরগুলো আমরা নেক্সট ক্লাসে নিয়ে আসবো। আর আরেকটা বিভাগ গ বিভাগ, সেটা নিয়ে আমরা পরবর্তী আনন্দ পাঠের যে অংশটা, এটা নিয়ে পরে কথা বলবো। আমরা প্রথমে এই প্রশ্নগুলোর উত্তরও দেখাবো। তো অবশ্যই এই জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেন আমরা এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার সাথে সাথে তোমরা পেয়ে যাও। সবাই ভালো থাকবে, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।